রেডনেক বুদাপেস্টের বাচ্চা, একদম চিচি বাচ্চা,
হ্যাঁ ভাই, আরো আছে,
সে ডাবলা স্ট্যান্ডিং গেট আপ দেখেন, পাকিস্তানি ডাবলা।
বাচ্চা আছে একটা।
বাচ্চাও আছে, বাচ্চাটা দিবেন?
হুম, বাচ্চাটা তো নিজে নিজে খেতে পারে, ওটা দেন যাব না।
বাচ্চাটা দিবেন? কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ চকরে স্যার?
মাসখানেক মাসখানেক।
মাস। বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া ছিল, এক জোড়া বেচে লাইছি।
দর্শক শেপ দেখেন, রেসার, মাক্সি রেসার, হোয়াইট শোকিং।
হুম হুম, একটা পারছে আর একটা পারবো।
ডিম কয়টা আছে? দর্শক বিবিক বুদাপেস্ট একেবারে ফুল ফ্রেশ তো না?
হুম
ব্ল্যাকলেস শার্টিং এই পেয়ারটা আপনি নিতে পারবেন, কিন্তু কথা হচ্ছে ডিমটা কি আমরা পাবো? আইসবার দাম আছেন, কতদিনে ডিম দিবে?
হুম,
কোন 150।
150 টাকা। হুম, 100 টাকা যান।
খাকি বাচ্চা। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আজ ভরপুর।
ভরপুর আছেন?
হুম, বেচা বিক্রি মাশাল্লাহ।
বেচা বিক্রি চলছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে আহেন আপনার কাছে।
আরে সব বাদ দেন পরে।
হুম,
দর্শক এই গিফটটা কিন্তু দিবেন না ভাই,
প্রতিটা কবুতরের সাথে এক এই গিফট পাবে, মানে একজন চার জোড়া নিলে একটা গেঞ্জি পাবে, এক জোড়া নিলে একটা গেঞ্জি পাবে।
মানে জোড়ায় জোড়ায় একটা করে টি শার্ট ফ্রি।
হুম,
আরে সর্বনাশ। আচ্ছা কি জানি দেখাইতে চাইছিলেন ভাই? দর্শক আমরা দেখবো ইসমাইল ভাই কি দেখাইতে চায় অন ক্যামেরা।
দেখাইতে চাই না ভাই, দেখাইতে চাই না, তাও দেখাইতে হয়, সবার জন্য সুবিধা।
আচ্ছা খাবার
হ্যাঁ, মাত্র 60 টাকা কেজি।
মাত্র 60 টাকা কেজি।
হুম
আবার তুইলা উঠান তো আবার একটু আমরা দেখি। মাত্র 60 টাকা কেজি, একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ ঝরঝরা।
হুম, হ্যাঁ, আপনার আরেকটা আছে 80 টাকা।
80 টাকা।
হুম,
80 টাকার খাবারটা আমরা দেখবো।
এটা দেখলে তো আপনি নিজের খাইতে মন চাইব।
ওই কি এটা কি গম ছাড়া?
হ্যাঁ,
দর্শক দেখেন এটা কিন্তু গম ছাড়া, কোনো প্রকার কোনো গম নাই। তো ইসমাইল ভাই আজকে কি কি কবুতর দিবেন?
হুম ভাই, যেটি দিছি দর্শকের কাছে একটা অনুরোধ, ভিডিওটা কেউ টানবেন না, কবুতর কিনেন না না কিনেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। আর যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন। অল ভ্যারাইটিস কবুতর নিয়ে থাকবো, আর খাঁচা কবুতর, খাবার কবুতর যাই লাগুক বললেন দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বার লোকেশনটা
আছে তো মোবাইল নাম্বার আগেরটাই।
স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, আর মিরপুরে চলে এসে ফোন দিলেই হবো।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই নাকি।
চাপায়া পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই প্রথমে খুবই সুন্দর একজোড়া রেডনেক বুদাপেস্টের বাচ্চা, একদম চিচি বাচ্চা।
জি বড় ভাই। হ্যাঁ ভাই, আরো আছে।
আরো আছে দর্শক, রেডনেক বুদাপেস্ট একদম চিচি বাচ্চা।
হুম
সামনে কিন্তু শীত আসতেছে, আর কিছুদিন পরে শীত চলে আসবে, এই বাচ্চাটা উড়াইতে পারবেন।
ভাই, এই মাসটা যাইবার দেন না।
একেবারে ফুল বডিটা দেখেন একদম সাদা, জাস্ট গলাটাই লাল।
দাঁড়াও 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 দাঁড়াও, দুষ্টুমি করে না, দাঁড়াও। এ দেখেন এই বাচ্চাটাও একদম ফুল সাদা, জাস্ট গলাটা লাল, কিন্তু যত বড় হবে তত দেখতে সুন্দর লাগবে আরো। ভাই হাঙ্গেরিয়ান রেডনেক বুদাপেস্ট, এই বেবি দুটা যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চায়, একদম একদম 2500 টাকা হলে রেডনেক বুদাপেস্টের এই বাচ্চাটা আপনারা নিতে পারবেন।
হুম হুম ভাই 2500 টাকা একদম।
দর্শক যারা মূলত উড়াতে চাচ্ছেন যে ঘন্টার পর ঘন্টা সকাল সন্ধ্যা উড়াবেন, তারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। বড় ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, চুইটার গলা কষা।
চুইঠাল গলা কষা বুটঠোঁটের, এটা মাদি।
হুম হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কি খাওয়ান ভাই এত মোটা কে আপনার কবুতর?
ভাই আমি যা খাই।
দর্শক দেখেন একদম পরিষ্কার ফ্রেশ খাবার খাওয়া ইসমাইল ভাই। চুইঠাল গলা কষা কত চান এই পেয়ারটা?
হুম
চুইঠাল গলা কষা ডিম বাচ্চা কেমন করবে এটা?
1000 টাকা ভাই। ডিম বাচ্চা আমার ঘরে ডিম এক পতন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম 1000 টাকা, কোনো দামাদামি কোনো অপশন নাই, কোনো অপশন নাই দর্শক, একদম 1000 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
হুম হুম না
ইসমাইল ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, দেখেন চলবো নি
চলবো মানে দৌড়াইবো দৌড়াইবো দর্শক। কি কবুতর এটা আমাদের দর্শকদের বলে দেন।
কমু না।
দর্শক কবুতরের নাম হচ্ছে কমুনা, কিন্তু চোখটা একটু দেখা না দেখাইলে হয় না দর্শক। চোখটা দেখছেন, বাচ্চা
বাচ্চা ভাই বাচ্চা। হুম
চোখটা দেখছেন? এবার এদিকে আসো, চোখটা দেখেন, এটা হচ্ছে ডাবলা স্ট্যান্ডিং গেট আপ দেখেন, পাকিস্তানি ডাবলা। কত চান এই দুইটা আজকে?
3000 টাকা একদম।
একদম একদম 3000।
হুম হুম
দর্শক ডাবলা পেয়ারটা একদম 3000 টাকা হলে নিতে পারবেন। তবে উড়বে কেমন ইসমাইল ভাই?
ভাই কবুতরের কোয়ালিটি, কবুতরের গেট আপ দেখলেই বোঝা যায় কবুতর কি ধরনের দৌড়াইতে পারবো।
হুম হুম
মানুষ ওই কবুতর বাচ্চারা পেটিগিরি।
পেডিগ্রি।
আমি ভাই এত কিছু বলতে পারবো না ভাই।
আচ্ছা
যারা কবুতর চিনেন তারা কবুতর কিনবেন ইউটিউবে, আর যারা না চিনেন তারা হাট বাজার থেকে কিনবেন।
আচ্ছা, এটা হচ্ছে ডাবলা পেয়ার একদম 3000।
হুম হ্যাঁ ভাই, এবার choco choco choco.
বড় ভাই এইবার Choco choco racer, choco racer দর্শক, এটা মাদি।
হুম হুম
চোখটা দেখেন দর্শক, একদম আনার চোখের কবুতর না এগুলা, দোনোটাই একদম সেম টু সেম আনার চোখের।
দোনোটা। আর বাচ্চা আছে একটা।
বাচ্চাও আছে, বাচ্চাটা দিবেন?
হুম বাচ্চাটা তো নিজে নিজে খেতে পারে, ওটা দেন যাব না, ওটা আলাদা।
বাচ্চাটা দিবেন? দেয়া যাবে না না? আচ্ছা আলাদা। তো এইগুলো তো আবার ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ মাসখানিক, মাসখানিক
কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ চকো রেসার? মাসখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে। কত চান এই পেয়ারটা আজকে?
2500 টাকা একদম।
একদম একদম 2500 টাকা হলে আনার চোখের চকো রেসার এই পেয়ারটা নিতে পারবেন। যারা রেস করতে চাচ্ছেন এদের বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন। দেখেন একদম 2500।
হুম
ঠিক আছে বড় ভাই, এবার কি দিলেন?
হ্যাঁ ভাই, বাগদাদি।
বাগদাদি হুমা রানিং জোড়া, ডিম বাচ্চা কেমন করে?
হুম হুম ডিম বাচ্চা কেমন করে আবার ডিঙ্গা।
জোড়া জোড়া ডিম বাচ্চা করবো। দর্শক বাগদাদি হুমা নিয়ে আসলে কোনো কোশ্চেন নাই, তার কারণ এরা ওদের চাইতে মনে হয় ওদের বাচ্চার যত্নটা বেশি করে, মানে ওদের বাচ্চা এত বড় বড় হয়, যারা বাগদাদি হুমা পালেন তারা সবই জানেন, এদের নিয়ে আলাদা করে বলার কিছু নাই। তো বাগদাদি হুমা পেয়ারটা আজকে ইসমাইল ভাই কেমন দাম চায়?
কয় টাকা তুমি?
দেন একটু লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া দেন, দেন একটা সহজ করে দেন গুরু, খেলা শুরু করে দেন।
আপনি কোন গুরু, আপনি কোন? এই দেন মাটি কেমনে খায়।
ইটের গুঁড়া,
ডিম পাড়ার সময় হয়ে গেছে
এই যে দর্শক দেখেন।
ভাই, যেটা বলে দেবো ওটাই কাজে লাগবো।
আচ্ছা কত চান দেন, একটা সহজ করে দেন।
1000 দেন, 800 দেন।
একদম 800 শেষ, সদাই বিদায়।
হুম হুম আরো কিছু কমু?
আর কিছু বলার নাই, আমার প্রশ্নও নাই দর্শক। মাত্র 800 টাকা বাগদাদি হুমা ফুল রানিং পেয়ার, যে কোনো সময় মাদিরা ডিম দিয়ে দিবে।
হুম
মাশাআল্লাহ ইসমাইল ভাই, হিউজ সাইজ দর্শক, খালি সাইজটা দেখেন, আর এই যে বিউটি হুমার নটটা দেখেন, নটটা শেপ দেখছেন, ঠোঁট দেখেন কি মোটা,
হুম হুম গলাটা ভাই জেবরা গলা।
একদম জিরাফ গলা, একেবারে তোতা শেপের কবুতর। এটা মাদি টানা ভাই, শেপ দেখছেন দর্শক, বিউটি নিবেন এরকম জিরাফ গলা তোতা শেপ দেখা তারপরে কবুতর করে নেবেন।
হুম
কত বড় সাইজ মাশাআল্লাহ। এগুলো কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করবো নি ভাই?
ভাই খামার টানছি ভাই, আর ডিম বাচ্চার তো নিজেরটা নিজের করার কথা
এত বড় সাইজের কবুতর। আচ্ছা কত চান এই পেয়ার আজকে?
ভাই। 3000 একবারে 2500 টাকা সদাই বিদে।
একবারে বলেন না। সদাই বিদায়, খেলা শেষ,
খেলা শেষ না, মাত্র শুরু।
মাত্র শুরু। 2500 টাকা দর্শক। হোয়াইট জার্মান বিউটি হুমা কিন্তু টপ ক্লাস এই কোয়ালিটির একটা কবুতর।
আজকে কবুতর যেটি আছে আমাকে দুই ভাইয়ের গান ছুটতে যাবো।
গাম ছুটে যাবে দর্শক, আপনারা দেখতে থাকেন, যার যেটা পছন্দ অবশ্যই কনফার্ম করে ফেলবেন। বড় ভাই আপনার তো খবর নাই,
হ্যাঁ ভাই, চিনি তো পাই না ভাই।
চিনি পান না?
না হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া আছে, এক জোড়া বেচে লাইছি।
বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট। দর্শক শেপ দেখেন, এক জোড়া বেচে লাইছেন, এই জোড়া আমাদের দিয়ে দেন দর্শক।
হুম
এক জোড়াই আছে, দুই জোড়া ছিল, এক জোড়াই আছে, ফুল আফসান।
হুম
বড় হইলে তো আরো লাইট হবে না।
ওপর আল্লাহ জানা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, একটা ফোঁটা পরিমাণ কোনো ফাটা ফোটা নেই, একেবারে ফুল ফ্রেশ আফসান বুদাপেস্ট। এটা মাদি হবে, এটা নিশ্চিত থাকেন, এটা মাদি হবে। কত চান এই পেয়ারটা আজকে?
3000 টাকা একদম একদম।
একবারেই একদম সদাই বিদায়, কোনো কথাই হবে না, একদম 3000।
এটা নিয়ে কোনো কথা হবে না। না না, আমার কোনো কবুতর নিয়ে বা আমার কোনো দাম নিয়ে কথা বলার কোনো স্কোপ কেউ নাই।
দামাদামি করার কোনো সুযোগ নাই, খালি বলবেন নিচ্ছি, ইয়েস বা নো।
না না, ইয়েস বা নো।
বড় ভাই মিলি রেসার বাচ্চা, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, টাকাটা কি করতেছে ওই তো।
হ্যাঁ ভাই, বাচ্চা, হ্যাঁ হইতে পারে, হইতে পারে।
কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, মিলি রেসার বাচ্চা কবুতর। এগুলো তো রেস করা যাবে, ট্রেনিং করে
এখনই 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 ছেড়ে দিলেই চলবো।
এখনই ছেড়ে দিলে চলবো।
হুম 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 ওভারলাইট কালার, 1000 টাকা একদম
দরেগা খিচকে দাঁড়েগা, ওভারলাইট কালার। কত চান এই বাচ্চা দুটো? একদম একদম 1000 টাকা হলে মিলি রেসারের এই বাচ্চাগুলা দর্শক আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কিন্তু চেতা ভাই, পুরাই চেতা মাশাআল্লাহ।
আপনার মতন।
দেখেন দর্শক, ওরে সর্বনাশ, একদম 1000।
হুম হুম হ্যাঁ ভাই, বাঘের বাচ্চা
বড় ভাই এবার কি দিলেন? বাঘের বাচ্চা, পাঙ্কি ফ্যাট।
ভাই। নটটাই আমার নিবেন নিকে মনে হয় 50 জন ফোন দিছে।
এই নটটাই, নটটা তো ডিপ ব্লু চোখের মনে হয়।
হ্যাঁ নটটা। হ্যাঁ আমি ভাই সিঙ্গেল কবুতর বেচতে মন চায় না,
আচ্ছা নটটা কিন্তু ডিপ ব্লু চোখের দর্শক দেখেন, এটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের কবুতর না? কত চান এই পেয়ার আজকে?
1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকা হলে পাঙ্কি ফ্যাটের এই জোড়াটা আপনার নিতে পারবেন। ওই যে দেখেন ভাইব্রেশন শুরু হয়ে গেছে কিন্তু দর্শক।
ভাই নর্মাল গিরিবাজ কবুতর কিনতে গেলে 1000 টাকা লাগবে।
আর আজকে আপনি পাঙ্খি দিয়ে দিয়েছেন মাত্র 1500।
আর এটা এই নটটা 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 আপনার মাইকটা দেখাইলে তো বুঝতেন।
কত অনেক বড় সাইজের। আর পাঙ্খি নিয়ে দর্শক আপনাদের আলাদা করে বলার কিছু নেই, আপনারা সবাই কম বেশ সবই জানেন। বড় ভাই এবার
ভাই এই শালা বুঝলে দেন আজকে।
দিয়ে দিবেন কি? কত দিবেন কোন?
150 টাকা।
150। খাকি বাচ্চা
100 টাকা দেন।
100 টাকা, 100 টাকা দর্শক। খাকি বাচ্চা নিবেন, উড়াবেন, খাকি কোনোদিন পাখি দেয় না, খালি উড়াবেন ঘন্টার পর ঘন্টা। ইসমাইল ভাই রেসার, মাক্সি রেসার, নর কবুতর, বয়স কেমন?
এটা নর ভাই। বয়স 8 বা 6।
8 থেকে 6, 6 থেকে 8 পর, আনার চোখের মাক্সি রেসার নর কবুতর। এটা কত চান নরটা ভাই?
ভাই? এটা পড়বো একদম 500 টাকা।
একদম 500, সদাই বিদায়।
হ্যাঁ
ঠিক আছে। হাই হাই বড় ভাই,
হ্যাঁ ভাই কালারিং শুরু।
ইসমাইল ভাই কালারিং কবুতর বেচে।
ব্যস্ত মানে কি দৌড়ায়, আরেক জোড়া আছে নাইরা, এটা চুইটাল।
এটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর দর্শক, দেখেন কালারটা দেখেন। গিয়াসুল্লি বা কালারিং কবুতর যত বেশি উড়বে তত বেশি কালারটা ফ্যাকাশ হয়ে যাবে। আর আপনি যদি ব্রিডিং এর জন্য, ডিম বাচ্চা করার জন্য ব্রিডিং এ নেন, তখন কালারটা দেখবেন ওর আসল কালার। এই যে দেখেন গলায় যে কালারটা আছে এই কালারটা চলে আসবে। তো এটা ডিম দিবে কতদিনে বড় ভাই?
ভাই আমি মাত্র আনছি তো 15-20 দিন তো আমার ঘরে বা যা যে নিব এর ঘরে 15-20 দিন সময় লাগবো
কত চান এই পেয়ার?
ভাই। এটা 1000 একদম।
একদম একদম 1000 টাকা গিয়াসুলি চুইঠাল পেয়ার। বড় ভাই ফুটবল অনেক বড় দর্শক, ফুটবল হোয়াইট শোকিং।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
ডিম কয়টা আছে?
একটা পারছে আর একটা পারবো না, পারবো না।
পারবো না, পারবো না দর্শক, একটা ডিম আছে আরেকটা নাই কিন্তু। কত?
না ভাট করে ডিম, ওরা যে জোড়া ডিমটা ছিল ওটা আমি তো সরা আলাইছি টাইমের আগে, আর এটা পারছে।
হুম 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 আচ্ছা, কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা ভাই 2500 টাকা একদম।
একদম ডিম দিয়ে দিবেন?
নিলে দিমু, না না নিলে দিমু না।
আচ্ছা, একদম 2500 টাকা দর্শক, ডিম একটা আছে, আপনি চাইলেও নিতে পারবেন, না চাইলেও নিতে পারবেন। ভাইয়া আবারও বুদাপেস্ট, আবারও বুদাপেস্ট দর্শক, আজকে শুধু বুদাপেস্ট নিয়ে খালি উড়াবেন।
হ্যাঁ ভাইয়া।
কোয়ালিটিটা দেখেন, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। কয় পরে বাচ্চা?
ঠিকই বাচ্চা।
এটাও চিচি বাচ্চা। এটা কি কি বুদাপেস্ট? এটা বাগা, আফসান বাগা বুদাপেস্ট।
হ্যাঁ।
কত চান এই বাচ্চা দুইটা আজকে?
2500 টাকা একদম।
একদম একদম 2500 টাকা হলে দর্শক এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। খালি উড়াবেন, খালি উড়াবেন। বড় ভাই আবারও বুদাপেস্ট, বিবিক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই। হ্যাঁ শেষ, আর নাই, আর নাই।
বুদাপেস্ট আর নাই, এটাই শেষ পেয়ার দর্শক।
হ্যাঁ।
বিবিক বুদাপেস্ট একেবারে ফুল ফ্রেশ তো না, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই, কোনো কিছুই নাই দর্শক।
না
বিবিক বুদাপেস্ট একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার। এগুলো
ডগিংটা দেখেন না, করকরা।
একদম করকরা দর্শক, একদম সুস্থ সবল কবুতর। আর ইসমাইল ভাইয়ের কবুতর আসলে অসুস্থ আর কোনো সুযোগই নেই, কারণ ইসমাইল ভাই যে পরিমাণ যত্ন নেয়।
এই যে বাগাটা দিয়েছেন করকরা,
এই যে দেখেন একদম ড্রপিং ট্রপিং সব ঠিকঠাক আছে। কত চান এই বিবিক বুদাপেস্ট পেয়ারটা?
এটা 2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক। এগুলোও আপনারা শীতে অনেক উড়াইতে পারবেন। ইসমাইল ভাই এবার কি দিলেন?
হ্যাঁ ভাই, ভাই দুটো নর।
দুইটা নর, সবুজ গলা, হাইফ্লায়ার,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই নটটা মনে হয় বেচুম না, ওই নটটাই বেচুম।
এটা বেচবেন?
হ্যাঁ 500 টাকা, 400 টাকা।
আচ্ছা এই নরটা কত চান? একদম ধরেন না কোনো ভাই দুইটা নিতে চায়, বেচবেন না?
হ্যাঁ বেচুম।
দুইটা নিলে বেচবেন?
হ্যাঁ 900 টাকা,
কত চান দুইটা? দুইটা 900, একটা 400, এটা 400, এটা 500, দুইটা নিলে 900 টাকা।
400, 500, 900। হুম হুম
ঠিক আছে ভাই। গিয়াসুল্লি দ্বিতীয় পেয়ার, ঝুটি ছাড়া, এটার মাথায় ঝুটি নাই, কিন্তু কথা হচ্ছে আমার তো একটা প্যাচ লেগে গেছে, কারণ এত বড় সাইজ যে নর্মালি বুঝতে অসুবিধা হইতেছে, একটু বুঝাই দেন।
হুম নাইরা। হুম না হ্যাঁ ওই যে বুঝালেন।
হাড়িতে মাদি, এই যে পিছনে ডাকে নর, যে আমি আসতেছি, ধৈর্য ধরো।
হুম হুম 1000।
কত চান? একদম দর্শক একদম ফুল ব্রিডিং পেয়ার, একেবারেই ফুল ব্রিডিং পেয়ার, মাত্র 1000 টাকা।
হুম ভাই চুইটার নেক নাইরা নেক 1000।
এই যে এই জোড়া নেন দর্শক 1000, এই জোড়া নেন 1000, যেটা নিবেন 1000।
ভাই চালান 1000।
ঠিক আছে বড় ভাই সুন্দরী, এটা মাদি, এটা নর।
হুম হুম
চোখটা দেখেন দর্শক, এসব কবুতর নিবেন চোখ দেখে নিবেন। এই যে মাদির চোখ দেখছেন, মাদির চোখটা একটু বড় করে দেখাই, পুরো 100 100, খালি দৌড় দিব, খালি দৌড় দিব। এরা কেমন উঠতে পারে কবুতরগুলা?
ভাই আপনার মতন বিড়িদের নিয়ে ছেড়া দেখতে দিব।
বাণিজ্য তার কিছু রাগে না। কত চান ভাই?
ভাই 1500 টাকা একদম।
একদম একদম 1500 টাকা। সুন্দরী এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, কিন্তু যারা নিবেন যদি এদের বাচ্চা কাচ্চা 30-35 কিলো কোনো ব্যাপার না, চোখ দেখেন, চোখে কথা বলে, এইসব সব চোখে কথা বলে। বড় ভাই মিষ্টি খাওয়ান, ভাই মিষ্টি খাওয়ান।
ভাই মিষ্টি কেমনে খাওয়াম? কালকে তো দর্শক কয়ে দিছি ডিম পারবো আজকে।
ব্ল্যাকলেস শার্টিং একদম, এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হুম
দেখেন দর্শক অনেক সুন্দর কালার, ব্ল্যাকলেস শার্টিং। এটা হচ্ছে নটটা আপনার, কি সুন্দর মাশাআল্লাহ। কত চান এই পেয়ারটা ভাই?
3000 টাকা একদম।
একদম একদম 3000 টাকা ব্ল্যাকলেস শার্টিং এই পেয়ারটা আপনি নিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে ডিমটা কি আমরা পাবো?
চেষ্টা করবো দেওয়ার জন্য।
এটা কি প্রথম ডিম না দ্বিতীয় ডিম?
প্রথম ডিম।
একদম 3000।
হুম
এটাই ভাই চকরে স্যারের বাচ্চাটা
জি বড় ভাই চিন্তা লাগছেন, ধন্যবাদ।
তো দানব হইছে ভাই, দানব।
এই বাচ্চা কি ওটা লগে দেওয়ান যায়?
দর্শক বাচ্চাটা কি পরিমাণ স্ট্রং, এই পাশটা দেখেন, ও সিনাটা খেয়াল করেন, দেখেন কি হয়েছে বাচ্চাটা, চোখটাও দেখ।
আবার কয় পর আমি দেখা দিই।
হ্যাঁ দেখ, অবশ্যই অবশ্যই আমাদের তো অবশ্যই দেখাবেন।
ধরা সম্ভব না, ধরা সম্ভব না।
বাচ্চাটা অনেক স্ট্রং দর্শক।
মাত্র মাত্র 2 পর না?
দুই পর, দুই পর তিন পরে পড়ছে।
না 3 পর, 3 পরে পড়ছে। বাচ্চার সাইজ কি হয়েছে?
চোখ পুরা রানিং কবুতরের মতো বিগ সাইজ আছে, এই কারণে বললাম যে সিনাটা অনেক বড়।
এইসব কবুতর কি আর ওই মা বাপের লগে দেওয়ান যায়?
না, চোখটা দেখি একটু।
আনার চলে আসবে ভাই।
এই যে দর্শক, আনার চোখের কবুতর। বাচ্চাটা কত হলে দিবেন আজকে?
500 টাকা একদম।
একদম। এই বাচ্চাটা কি আকাশ দেখছে?
না না না,
তার মানে নিশ্চিন্তে নিতে পারবো, হারানোর ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ না।
ঠিক আছে বড় ভাই, দুইটা দুই কালার, একটা লাল একটা সাদা, দুইটাই ড্যানিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ। লালটা নেবেন না সাদাটা নেবেন?
লালটা নিবেন না সাদাটা নিবেন? চাইলে দুইটাও নিতে পারেন দর্শক। কয় পরে আছে এগুলা?
5-6 পর
5-6 পর। নর্মাদি বোঝা যায়?
মোটামুটি।
আচ্ছা, কোনটা কি হবে ভাই?
সাদাটা মনে হয় এই হইব আপনার নর হইব।
নর হইব, লালটা মাদি হইব। পার পিস কত চান? দুইটা নিলে কত চান?
পার পিস 500, দুইটা নিলে 800।
পার পিস 500, দুইটা নিলে মাত্র 800, যে যেটা নেয়। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ডাকে নারায়ণগঞ্জ ডাকে।
ডাকে ডাকে ভাই, ডাকে ডাকে, আসো আসো আসো। দামাসিন নর
ভাই শালা তো অল টাইমই ডাকে
ডাকিয়ে থাকে খালি,
ভাই। কি কোনো পিপাসা মনে পানি শেষ করে লেছে।
প্রায় শেষ।
হ্যাঁ
আইসবার দামাসিন কতদিনে ডিম দিবে?
নর দেখে বুঝেন না কতদিনে ডিম দিব।
খুব দ্রুত দিয়ে দিবে, কারণ দর্শক খুব অ্যাক্টিভ কবুতরগুলা মাশাআল্লাহ। কত চান এই পেয়ার আজকে?
2500 টাকা একবারে।
একবারেই সদাই বিদায়।
Yes no very good.
Yes no very good. আইসবার দামাসিন দর্শক একদম 2500 টাকা হইলে নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ না? বড় ভাই একেবারে টকটকা লাল সুন্দরী জিরা গলা রানিং জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ জিরো গলা। হ্যাঁ
অনেক দিন পর দেখলাম দর্শক এরকম সুন্দর দেখতে এক জোড়া সুন্দরী জিরা গলা। এগুলো ফ্লাই করে কেমন ভাই?
ভাই, দামে দেবো হস্তা, কতক্ষণ উড়ে আমি আপনার মতন বিড়ি দিলে ছাড়তে হইব, ছেড়ে দেখতে হইব, তারপর কইতে পারবো।
হুম হুম যদি ছাড়ার পরে জায়গা
গেলা যাবো গা আলামিন দেখা দিব আমাদের
গেলে গেছে। কত চান ভাই সুন্দরী এই জিরা গলা ব্রিডিং পেয়ারটা?
1000 টাকা।
একদম 1000, সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক চোখটা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর মার্শাল্লাহ, একদম 1000। ভাই হুলুলুলু লুলুলুলু, কি এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ লুলু লুলু আর কই তোর?
কই তোর?
হ্যাঁ
কিন্তু কবুতরটা কিন্তু দর্শক পাকিস্তানি কবুতর। এটা কি royal teddy?
হুম
Pakistani royal teddy. Standing গেটআপটা দেখছেন, হাড়ির উপরটা মাদি, এটা নর।
হুম হুম
ইসমাইল ভাইয়ের কিন্তু নিজস্ব কোনো দেখানোর মতো ডিসপ্লের খাঁচা নাই। ইসমাইল ভাই যে খাঁচায় রাখে সেই খাঁচায় আপনাদের দেখাচ্ছে, কিন্তু তারপরও দেখেন স্ট্যান্ডিং গেটআপটা কি।
না ভাই, আমার ওই সময় নাই,
আর একেবারে পেন্সিলের মতো চিকন লম্বা একটা কবুতর।
ওই কবুতর ধরে দেখানোর সময় নাই আমার কাছে।
চোখটা দেখায় দেই ভাই, এই যে দর্শক মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ।
হুম হুম
কত চান এই পেয়ার আজকে?
এই ব্যাগটা 2500 টাকা।
একদম
নরের পায়ে যেমন ট্যাগ, মাদির পায়ে সেমন ট্যাগ।
সেম কালার, প্রিন্টটাও তো একদম সেম সেম, একদম 2500।
হ্যাঁ হুম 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 হুম
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই? ঠিক আছে ভাইয়া দুইটা বাচ্চা সহকারে।
হ্যাঁ ভাইয়া। ভাই বাচ্চা দুটো বেঁচে হইব, মা বাপ বেঁচে হইব না।
মা বাপ তো আবার কালকে ডিম দিব মনে হয়।
হ্যাঁ।
আমি কবুতরটা দর্শক দেখছিলাম, কিন্তু মাটা কালকেই ডিম দিবে। কে বাচ্চাটাই দিবেন খালি, মা বাপ দিবেন না, এটা কেমন ধরনের জুলুম বলেন?
থাক না আমার কাছে।
না, বাচ্চা সহ দিতে হবে দিলে।
আর না, বাচ্চা বিক্রি হবে 800 টাকা, 15 দিন পরে নিব, 800 টাকা পড়বো।
15 দিন পরে দিবেন 800 টাকাই।
হুম হুম।
আচ্ছা, এটার বিশেষত্বটাকে আমাদের একটু বুঝায় দেন।
না, এত আমি বাচ্চা বিক্রি করবো, এটার মা বাপ সেল করবো না।
তার মানে কি দর্শক দেখেন কি স্পেশাল, অবশ্যই এটার ভিতরে কোনো স্পেশালিটি আছে।
ভাই গিরিবাজ কবুতর দিয়ে জীবনের কবুতর পালা শিখছি, বুঝি, আর একসময় গিরিবাজ কবুতরে বেচছি।
হুম হুম হুম
কবুতরটা আমার কাছে ভালো লাগছে। আর কেউ বাচ্চা নিলে 15 দিন পরে নিতে পারবেন, 800 টাকা বড় বাচ্চা।
তার মানে বুঝেন যে অবশ্যই স্পেশালিটি কিছু আছে, কারণ ইসমাইল ভাই কবুতর রাখতে চাইছে। চোখ দেখেন, নর্মালি দুইটাই দেখেন, একদম ফুল ক্রিম চোখের কবুতর।
দোনোটা এক হাত সাইজের কবুতর, খালি বেচলে হইব ভাই, কিছু রাখতে হইব,
এক রাখতেও তো রাখতেও হয়। একদম 800 টাকা শুধুমাত্র বাচ্চাগুলা। দর্শক কথা মনে রাখবেন, শুধু এই বাচ্চা দুইটা মাত্র।
খালি বাচ্চা 800 টাকা, তাও 15 দিন পরে নিতে চাইলে নিতে পারবো।
ঠিক আছে।